আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তো আপনারা দেখতেছেন আজকে আমাদের ছাগলগুলোকে দুপুরবেলায় আমরা যে কলমি শাক এবং বেলংচা শাক আরও দুই তিন আইটেমের শাক আছে, এই শাকগুলো আমরা ওদেরকে দিয়ে দিয়েছি। আপনারা জানেন যে আমার ছাগলগুলো এই শাক জাতীয় লতাপাতা একটু ভালো খায়, তো যার কারণে আমি চেষ্টা করি দৈনিক একবার হলেও ওদেরকে এই শাকজাতীয় লতাপাতা দেওয়ার। আর শাকজাতীয় লতাপাতা দিলে ওদের স্বাস্থ্যও কিন্তু ভালো থাকে, কারণ শাকে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যার কারণে ওদের ভিটামিনের চাহিদাও পূরণ হয়। আর আমরা ওদেরকে ঘাসও দেই, ঘাস দেই ম্যাক্সিমাম সময় আমাদের লাগানো ঘাস দেওয়া হয়, কিন্তু দিনে একবার হলেও চেষ্টা করি ওদেরকে এই কলমি শাক জাতীয় যে লতাপাতাগুলো এবং জার্মান লতা আছে, অজানা হাইব্রিড লতা আছে, এইগুলো আমরা দিয়ে থাকি এবং ওরা এগুলো আলহামদুলিল্লাহ ভালো খায়। তো আর এই যে দেখতেছেন আমাদের যে মুরগিগুলো, কিছু কিছু আমাদের দেশি মুরগি, অর্থাৎ আমরা দেশি মুরগি কিন্তু কি বদ্ধভাবে পালন করেছি। ওদেরকে কিছু ফিট, চাল, ধান, ধানের কুড়া এগুলো মিক্সড করে আমরা সাধারণত খাওয়াই খাইয়ে থাকি, আর ওরা এগুলো ভালো খায় আলহামদুলিল্লাহ। মুরগিরগুলোর বয়স মাত্র এক দেড় মাসের মতো, কিন্তু দেশি হলেও দেড় মাসের আমাদের ওদের খাবারের ভালো হওয়ার কারণে ওদের গ্রোথ বেড়ে গেছে। আর আমাদের কিন্তু দুইটা টাইগার মুরগিও আছে, অর্থাৎ আমরা আমাদের মুরগি আগে অনেক বেশি ছিল, কিন্তু কোনো এক অসুখের কারণে হয়তো বা আর কি অনেকগুলো মুরগি মারা গিয়েছিল। অসুখটা সম্পর্কে আমরা আইডিয়া পাই নাই। ওদেরকে একটু চুনা টাইপের পাতলা পায়খানা ছিল এবং ঝিম দিয়েছিল, বদহজম ছিল। ঔষধ করেছি কিন্তু তারপরও অনেকগুলো মুরগি টিকাইতে পারি নাই। তারপরে এই টাইগার মুরগি আছে দুইটা, এদের বয়স আড়াই মাসের মতো। ওদের সঙ্গে আরও ছিল, আমরা খেয়ে ফেলাইছি। আর এই যে দেখতেছেন আমাদের কাঁকরোল গাছ, আপনাদেরকে আরও একটা ভিডিওতে আমি কাঁকরোল গাছের ভিডিও দিয়েছিলাম। আপনারা কিন্তু বাড়ির আঙিনা যদি পয় পরিষ্কার থাকে বা ভালো ফাঁকা জায়গা থাকে তাইলে আপনারা কিন্তু দুই একটা কাঁকরোলের বীজ লাগাইতে পারেন। কাঁকরোল সাধারণত শিকড়ের মাধ্যমে হয়, এটা শিকড় লাগাইতে হয়। আমরা একটা শিকড় লাগাইছি, একটা গাছ, কিন্তু এই জায়গায় টোটাল একটা গাছ, একটা গাছেই এত বড় একেবারে স্পেস নিয়ে দখল করে নিছে। আর প্রচুর পরিমাণ আমরা অলরেডি আট থেকে দশ কেজি প্লাস খেয়েছি এবং এখনও গাছ হয়তো বা দুই তিন কেজির উপরে আছে। আর সামনে আরও হবে ইনশাআল্লাহ, শীতের আগ পর্যন্ত হবে। এটা খরার সময় একটু কম কমে যায় ফলন। আর এই যে দেখতেছেন আমাদের যে ফার্মের সব থেকে তেজি হাঁস, ওর ওর সামনে মালিক তো দূরের কথা, কোনো লোকই যাইতে পারে না। ও আমি গেছি আমারই আর কি কীভাবে দেখেন আমার এত অ্যাগ্রেসিভ, ও আমারে সরানোর জন্য পাগল হয়ে আছে। দেখেন ও পুরো দজ্জাল, অর্থাৎ রিনা খান, ও রিনা খানের ভূমিকা পালন করতে আছে। আর আমাদের হাঁসগুলো কিন্তু বিক্রির উপযোগী হয়েছে, যদি কারো হাঁস লাগে অবশ্যই ইনবক্সে নক দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার ফার্মের জন্য দোয়া করবেন, আপনাদের নিজেদের ফার্মের প্রতি যত্নশীল হবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।